আসসালামু আলাইকুম। বিবিসিকে দেওয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে ঐতিহাসিক সাক্ষাৎকার এবং সেই সাক্ষাৎকারের যেই বক্তব্যগুলো পুরো বাংলাদেশের মানুষকে নাড়া দিয়েছে, সেই কিছু বক্তব্যের ইস্যুকে কেন্দ্র করে, কিছু গুরুত্বপূর্ণ লাইনকে কেন্দ্র করে আজকে কিছু কথা বলতে চাই। দেখুন, তারেক রহমান বলেছেন যে রাজনীতি যা দেয় তার চেয়ে দেড় পরিমাণ বেশি কেড়ে নেয়। স্মৃতিচারণ করলেন, তারা ঢাকা শহরে যেই বাসায় বড় হয়েছেন, যে এলাকায় বড় হয়েছেন, যে সব কিছু শেষ হয়ে গেছে, সেই ভাইও নেই, সেই ভাইও মারা গেছে। তো এই যে স্মৃতিচারণ, এবার ভাবুন শেখ হাসিনা, যিনি পনেরো ষোলোটা বছর দাপটের সহিত শাসন করেছেন, পৃথিবীর মধ্যে যদি এই এক বিশ্ব শতাব্দীতে চলমান বিশ্বে যদি শক্তিশালী কোনো স্বৈরশাসক তিনজন থাকেন, তার মধ্যে কিন্তু হাসিনা এক নম্বরে ছিলেন। হাসিনা চার তারিখেও হয়তো জানতেন না যে পাঁচ তারিখে তার সাথে এরকম হবে। আওয়ামী লীগের লক্ষ কোটি নেতারও পাঁচ তারিখ সকালেও জানতেন না যে হঠাৎ করে কিছু একটা হতে যাচ্ছে। উত্থান বিকাশ পতন যে ইতিহাসের অমোঘ ধারা, এটা কিন্তু আওয়ামী লীগ অন্ধ হয়ে গিয়েছিল। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ কেউ বিশ্বাস করতো না যে এই হাসিনা কিংবা এই আওয়ামী লীগের এই শাসনের একদিন শেষ হবে, কিন্তু সেটাও কিন্তু হয়েছে। আজকে দেখুন, যারা দালালি করেছে, যারা হাসিনাকে ব্যবহার করে হাজার হাজার কোটি টাকা কামিয়েছে এবং দেশ থেকে পাচার করেছে, এই যে ইবলিশটা কি বলে, যাকে দরবেশ বাবা বলা হয়, কি ছিল না তার? বাংলাদেশ বিশ্ব কত টাকা, তার যত টাকা শিকা টাকা তো মানে অনেক কম্পিউটারে হয়তো সেই টাকার হিসাব করা যাবে না, এত পরিমাণ টাকা অবৈধভাবে পাচার করেছে, লুটপাট করেছে হাসিনাকে ব্যবহার করে। সেই দরবেশ বাবার সালমান এফ রহমানের পরিণতি থেকেও কি এখন যারা মাঠে রাজনীতিতে আছেন, যারা বিএনপি, জামাত, এনসিপি সহ অন্যান্য যারা আছেন, তারা কি কোনো শিক্ষা নিচ্ছেন? তারেক রহমান আজকে যেই যা বলেছেন যে রাজনীতি যা দেয় তার চেয়ে দেড় পরিমাণ বেশি কেড়ে নেয়, এই কথা আমরা না বুঝলেও এই কথার মূল্য, এই কথাকে বেশি মূল্যায়ন করবে এই শেখ হাসিনা। এই কথাকে হাড়ে হাড়ে অনুধাবন করবে আওয়ামী লীগের সেই প্রভাবশালী, প্রতাপশালী রাজনৈতিক সাবেক মন্ত্রী, এমপি, আমলারা, যারা কখনো বিশ্বাস করতো না যে উত্থান, বিকাশ, পতন ইতিহাসের অমোঘ ধারায়। সুতরাং তারেক জিয়ার এই বক্তব্যকে, মতামতকে আমি স্যালুট এবং আমি মনে করি তারেক জিয়ার এই স্পষ্ট অবস্থান আগামীর বাংলাদেশ একটি ভালো বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখবে এবং অতীতের মতো কেউ স্বৈরাচার হতে চাইবে না বলে আমি মনে করি। প্রত্যেকে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।